সম্মানিত উপস্থিতি, খেলা শুরু হয়ে গেছে। বালিকাদের মধ্যে যে খেলাটি সেটি শুরু হয়ে গেছে। মাঠের পশ্চিম প্রান্তে কমলা কালার জার্সি পরিহিত সাগান্তের সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠের পূর্ব প্রান্তে অবস্থান নিয়েছে। সোয়া কালার পরিহিত উত্তর পাথালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখন দুদলের মাঝে তাড়াতাড়ি পারাপারি। দেখা যাক তারা তাদের সেই খেলার নৈপুণ্য প্রদর্শন করে বল এখনো অনেকটা মাঠের মাঝামাঝিতে, এক পা থেকে আরেক পা। বল মাঠের বাইরে। থ্রোয়িং সাগান্তের সরকারি প্রাথমিক পাথালিয়া খেলোয়াড়দের মাঠের দক্ষিণ পাশ দিয়ে আক্রমণ তাদের গোলবাড়ির কাছাকাছি। দেখা যাক কাঙ্ক্ষিত সেই গোল করতে পারে কিনা। হ্যাঁ, সুন্দরভাবে করে গিয়েছে বাদল, তাদের ভালো খেলা জনাব সৈয়দা ইয়াসমিন সুলতানা। এমপি মহোদয়ের কাজে ব্যস্ততার দরুন আসতে একটু সময় লেগেছে, তাই উত্তর পাথালিয়া আজকে যে বালিকাদের মধ্যে খেলা উত্তর পাথালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অংশগ্রহণ করছে, সেই উত্তর পাথালিয়ার একজন কৃতি সে কৃষ্ণা রানী। কৃষ্ণা রানী আমাদের সৃষ্টি, প্রাথমিক বিদ্যালয়ের প্রাথমিক পরিবারের সৃষ্টি। সে আমাদের গোপালপুরের উজ্জ্বল সম্ভাবনা এবং গোলবারের কাছাকাছি দেখা যাচ্ছে উত্তর পাথালিয়া খেলোয়াড়রা খুব পরিশ্রমী, তারা প্রায় বলটাকে তাদের সেই গোলবারের কাছাকাছি নিয়ে আসছে। দেখা যাক, কিন্তু না, বল মাঠের বাইরে। গোলরক্ষকের শট, রেফারি জানিয়ে দিলেন বল মাঠের বাইরে। রেফারি শট, গোলবারের শট কাঙ্ক্ষিত অনুযায়ী হয়নি। আশা করি আবার পরবর্তীতে তারা খুব সুন্দর খেলা প্রদর্শন করবে। ফাউল, ফাউল, ফাউল। উত্তর পাথালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অনুকূলে।
সম্মানিত উপস্থিতি, সকলের অবগতির জন্য আমরা আমাদের ইতিহাসের ঐতিহ্যের আরেকটি অংশ। আমরা জানি 2009 সাল থেকে বঙ্গবন্ধু ফুটবল টুর্নামেন্টের শুরু হয়েছিল প্রাথমিক বিদ্যালয় পর্যায়ে। 2009 সালে প্রথম গোপালপুর উপজেলা থেকে জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছিল পাকুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর সেই পাকুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জনাব রেনু জব্বার আজকের সৌভাগ্যক্রমে আজকের এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন।
ভালোই মজা হইতেছে।
আমরা তাকে আমাদের উপজেলা প্রাথমিক শিক্ষা পরিবারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। আসলে আপনাদের এই পরিশ্রমের ফলে আপনাদের হাত ধরে আমাদের প্রাথমিক শিক্ষা পরিবার, প্রাথমিক শিক্ষা পরিবার বিভিন্ন শিক্ষায়, ক্রীড়া এবং খেলায় আমরা এগিয়ে যাচ্ছি, তারই ধারাবাহিকতায় তাকে আমাদের উপজেলা শিক্ষা পরিবারের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ।
বঙ্গবন্ধু গোল্ডকাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব গোল্ডকাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট উপজেলা পর্যায়ে আজকে ফাইনাল খেলায়। আজকে আমাদের এই খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের টাঙ্গাইল, গোপালপুর এবং ভুয়াপুরের উন্নয়নের উপকার, বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, তারুণ্যের প্রতীক জনাব তানভীর হাসান ছোটমণি এমপি মহোদয় আমাদের মাঝে আজকের এই
মিষ্টি মিষ্টি ইয়া
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বার্ষিক অফিসার জনাব মফিজুর রহমান, আমাদের মাঝে এখন উপস্থিত আছেন আমাদের থানা আওয়ামী লীগ শাহজাহানপুর এবং উত্তর পাথালিয়া।
কি করলো?
সুন্দর খেলা, আক্রমণ।
এই পর্যন্ত আনতেই পারে না।
আমাদের মাঠের পশ্চিম প্রান্তে শাহজাহানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং মাঠের পূর্ব প্রান্তে উত্তর পাথালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সুন্দর আক্রমণ, দেখা যাক।
গোল। শিট।
বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব গোল্ড কাপ টুর্নামেন্টের আজকে খেলায় বালিকাদের মধ্যে শাহজাহানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং উত্তর পাথিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সুন্দর খেলা চলছে। দেখা যাক আক্রমণ। দেখা যাক কি হয়।
উত্তর পাথালিয়া 1, শাহজাহানপুর 0। তৃতীয়বারের চেষ্টায় তারা সফল। ইতিপূর্বে তারা দুটি আক্রমণ করেছে, প্রায় গোল হয়েই যেত, কিন্তু তৃতীয়বারে আর রক্ষা হলো না। উত্তর পাথালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় তাদের তৃতীয়বারের আক্রমণের চেষ্টায় তারা সফল। সেন্টারের মাধ্যমে আবারও খেলা শুরু হয়েছে। দেখা যাক গোল কোথায় গিয়ে থামে, আমরা কি ফলাফল পেয়ে যাই। আমরা এ পর্যায়ে যারা এখন মাঠে প্রবেশ করেছেন তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আজকের এই বালিকাদের মধ্যে শাহজাহানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং উত্তর পাথালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঝে খেলা অনুষ্ঠিত হচ্ছে। সেখানে উত্তর পাথালিয়া 1, শাহজাহানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় 0। আমরা দেখতে পাচ্ছি উত্তর পাথালিয়ার পক্ষে মাঝে মাঝে খুব জোরালো আক্রমণ।